নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মার্চ মাস যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মিথুন এবং জন্ম রাশি বা জন্মলগ্ন কর্কট, তাদের সারাটা মাস কেমন যাবে তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। আমরা যে সেক্টরগুলোকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে health sector, education sector, financial sector, work life, business, family life, এই সেক্টরগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে যে কোনো সাপ্তাহিক বা মাসিক রাশিফল জ্যোতিষে যে ঘোষণাগুলো করা হয় তার মূল ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল। গোচর ফল আর কিছুই নয়, গ্রহদের বর্তমান অবস্থান। এই সাপ্তাহিক বা পাক্ষিক বা মাসিক রাশিফলের ক্ষেত্রে কিন্তু যেগুলো স্লো মুভিং প্ল্যানেট তাদের বড় একটা ভূমিকা থাকে না, কারণ তারা কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ আড়াই বছর পর একটা হাউস চেঞ্জ করেন। কিন্তু যেগুলো ফাস্ট মুভিং প্ল্যানেট যেমন মুন, চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, এরা কিন্তু খুব দ্রুত হাউস চেঞ্জ করে। এটা এক। দুই, সেই একই হাউসে থেকে আবার নক্ষত্র পরিবর্তনও তারা করে থাকে। এইগুলোর কারণে কিন্তু প্রত্যেকটা মাসেই রবি, চন্দ্র, বুধ, শুক্র এদের অবস্থানগুলো চেঞ্জ হয়, নক্ষত্র পরিবর্তন হয়, এর ফলে ফলগুলোও কিন্তু পাল্টে যায়। প্রথমেই আমরা দেখে নিই দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ মহাকাশে গ্রহ সন্নিবেশ কেমন থাকছে, তার তথ্যচিত্রটা কি। দেখুন, পয়লা মার্চ দু হাজার চব্বিশ সালের গ্রহদের অবস্থান বলছে মেষে বসে থাকছেন দেবগুরু বৃহস্পতি, কন্যায় থাকছেন কেতু, মকরে শুক্র এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন, কুম্ভ রাশিতে অবস্থান করছেন শনি, বুধ এবং রবি, মিনে থাকছেন রাহু। কি ঘটতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের ক্ষেত্রে? বর্তমান প্ল্যানেটরি কম্বিনেশন এটাই বলছে, আপনাদের কনফিডেন্স লেভেল দ্বিগুণ বেড়ে যাবে। কোনো কারণ ছাড়াই দেখবেন যে মনের জোর আপনারা হারিয়ে ফেলেছিলেন, হঠাৎ করে দ্বিগুণ বেড়ে যাবে আপনাদের মনোবল বা কনফিডেন্স লেভেল। আর এই কারণেই, এই অধিক মনোবল বৃদ্ধির কারণে আপনাদের পারফরমেন্স লেভেলও কিন্তু খুব ভালো হবে, যে যে কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন।
যদি আপনার জন্ম রাশি বা লগ্ন মিথুন হয় তাহলে মার্চ মাসে কিন্তু চাকরির জায়গায় ভীষণ পিসফুল একটা অ্যাম্বিয়েন্স বা অ্যাটমসফিয়ার আপনারা পাবেন। পুরো মাসটাই কর্মক্ষেত্র কিন্তু কম বেশি সাফল্য দেবে আপনাদের। যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন মিথুন হয় আর আপনি এডুকেশন সেক্টরে থাকেন, অর্থাৎ পড়াশোনা করছেন এখনও, তাহলে একদম ঠিকঠাক যাবে, দেখবেন পারফরমেন্স লেভেল অত্যন্ত ভালো হবে, পড়াশোনায় মন বসবে, কম্পিটিটিভ এক্সামে সাফল্য পাবেন। ওভারঅল শিক্ষা জীবন কিন্তু আপনাদের খুব ভালো কাটবে পুরো মার্চ মাসটায়, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন মিথুন হয়। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিন্তু মার্চ মাস একটুখানি প্রেশারের মধ্যে দেখবেন কাটাতে হবে, অর্থাৎ কিছু ঝুট ঝামেলা অশান্তি থাকবে। পারিবারিক জীবনে বা ফ্যামিলি লাইফে মার্চ দু হাজার চব্বিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকদের জন্য এমন কিছু ফ্যামিলি সিচুয়েশান ঘটতে পারে যেটার কারণে অকারণ ব্যয় বৃদ্ধি হতে পারে, অর্থাৎ বেশ কিছু ড্রেনেজ অফ ফান্ড আপনাদের হতে পারে। তাই মার্চ দু হাজার চব্বিশ মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে আয় ব্যয় দুটোই দেখবেন সমান তালেই চলবে। ব্যয় বৃদ্ধি পেলেও ইনকামের জায়গাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। হেলথ সেক্টরের দিক থেকে যদি দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ পুরোটাই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জন্য একটুখানি সজাগ সচেতন থাকা দরকার, কারণ যে কোনো ধরনের শারীরিক আঘাত আসার কিন্তু একটা পসিবিলিটি থাকবে। স্পেশালি যারা ড্রাইভ করছেন, বাইক চালাচ্ছেন বা গাড়ি চালাচ্ছেন, তাদের কিন্তু উচিত একটুখানি সাবধানে বা সতর্ক হয়ে গাড়ি চালানো, কারণ মাইনর কোনো ইনজুরি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে একটা ঘটতে পারে। এদিকটা একটু সাবধান থাকা উচিত যদি আপনার জন্মরাশি বা লগ্ন মিথুন হয়। যদিও এই শারীরিক আঘাতের পসিবিলিটি ফার্স্ট হাফেই বেশি থাকবে, সেকেন্ড হাফের পর তুলনামূলকভাবে অনেকটা কমে যাবে। যদি আপনার জন্মরাশি এবং লগ্ন মিথুন হয় এবং মনে করেন মার্চ মাসটা যেহেতু ইয়ার এন্ডিংয়ের মাস, খুব সাকসেসফুলি কাটাতে চান, খুব ভালোভাবে কাটাতে চান, তাহলে প্রতিকার হিসাবে যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক বুধবার বিষ্ণু সহস্রনাম স্তোত্রম একটু পাঠ করতে পারেন। এই প্রত্যেক বুধবারে যদি বিষ্ণু সহস্রনাম স্তোত্রম পাঠ করেন তাহলে কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক বা জাতিকারা মার্চ মাসটায় যেটুকুই গণ্ডগোল রয়েছে সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে অনেকটাই দেখবেন বের করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানানোর উৎসাহ যাতে আমি পাই। আর যদি দেখেন যে চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন, যাদের জন্মরাশি বা জন্মলগ্ন কর্কট, দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটাবেন সেই আলোচনায় আমরা ফেরত আসি। প্রথমেই বলে দিই, দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ মহাকাশে মেষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, কন্যায় থাকছেন কেতু, তুলায় থাকছেন চন্দ্র, মকরে থাকছেন শুক্র এবং মঙ্গল, কুম্ভে অবস্থান করছেন শনি, রবি এবং বুধ, মীন রাশিতে অবস্থান করছেন রাহু। আর এই কারণেই আপনার জন্মরাশি বা জন্মলগ্ন যদি কর্কট হয় তাহলে মাসের শুরুতেই ব্যবসায় কিন্তু একটা বড় ধরনের সাফল্য আপনারা পাবেন। ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ নতুন নতুন কানেকশান তৈরি হবে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় কর্কট। ইনকাম দ্বিগুণ বৃদ্ধি পাবে কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতকদের, অন্তত প্ল্যানেটরি কম্বিনেশন সেই রকমই রয়েছে। এডুকেশনের ক্ষেত্রে দেখবেন কেউ হয়তো অনেক আগে পরীক্ষা দিয়েছিলেন, এই সময়টাতে তার রেজাল্ট বেরোলো, একটা গুড নিউজ পাবেন, অর্থাৎ মনোমতো রেজাল্ট পাবেন আপনারা। যারা কম্পিটিটিভ এক্সামের দিচ্ছেন বা এক্সাম দিয়েছিলেন আগে, তারাও কিন্তু গুড নিউজ পেতে পারেন। অর্থাৎ মার্চ মাসটা কিন্তু শিক্ষার্থীদের জন্য একটা গুড নিউজ কিছু বয়ে আনবে। যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন কর্কট হয়, হতেই পারে আপনাদের বাবা মা শরীর খারাপে ছিলেন বা অসুস্থ ছিলেন, দীর্ঘদিন ধরে ইমপ্রুভ করছিল না, তারা কিন্তু দেখবেন মার্চ মাস পড়ার সাথে সাথেই পিতামাতার হেলথ সেক্টরটা কিন্তু হঠাৎ করে দেখবেন অনেক বেটার হয়েছে।
যদি আপনার জন্মরাশি বা লগ্ন কর্কট হয় এবং আপনি লাভ লাইফে থাকেন, তাহলে নিশ্চিত থাকতে পারেন প্রেমের জায়গা অত্যন্ত ভালো কাটবে পুরো মার্চ মাসটাই। মধুরতা অনেক বাড়বে। সবথেকে বড় কথা কি জানেন, এই মার্চ দু হাজার চব্বিশ সালে কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অলরেডি প্রেমের মধ্যে ছিলেন, হঠাৎ করে সেই প্রেমটা বিবাহে পর্যবসিত হতে পারে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কর্কট রাশি কর্কট লগ্নে জাতকদের ক্ষেত্রে একটা বিবাহের যোগ তো এনে দেবেই, এবং সেটা কিন্তু বেশি সম্ভাবনা থাকবে প্রেম বিবাহের বিবাহ সম্ভাবনা। কারণ বর্তমান প্ল্যানেটরি কম্বিনেশনটা এমনই আছে যে কর্কট লগ্নের বা কর্কট রাশি জাতকরা দেখবেন হঠাৎ করে যেন প্রেমের জন্য পাগল হয়ে যাবেন, প্রেমের প্রতি আপনাদের আকর্ষণ দ্বিগুণ বৃদ্ধি পাবে। হেলথ সেক্টর কি বলছে? হেলথ সেক্টরে কিন্তু ওয়াটার ডেফিসিয়েন্সি হতে পারে শরীরে, জলের ঘাটতি শরীরে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চ দু হাজার চব্বিশে, যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন কর্কট হয়। দু হাজার চব্বিশের মার্চ মাসে কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতকরা কিন্তু জলবাহিত অসুখে ভুগতে পারেন, অর্থাৎ জল থেকে কোনো সংক্রমণ কিন্তু ঘটতে পারে। এই কারণেই মার্চ মাসটাতে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতকদের উচিত জলপান বাড়িয়ে দেওয়া এবং যে কোনো প্রকারে লিকুইড বা ফ্লুইড ডায়েটের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া। তা না হলে এই শরীরে কিন্তু ওয়াটার এলিমেন্টের একটা ডেফিসিয়েন্সি তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনাদের একটা বড় রকমের শারীরিক অসুবিধা তৈরি করতে পারে। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন কর্কট হয়, তাহলে এই মার্চ মাসটাকে যদি মনে করেন যে খুব সাকসেসফুলি শেষ করতে চাই, ইয়ার এন্ডিংয়ের মাস আমরা সবাই চাই খুব ভালোভাবে কাটুক, তাহলে আপনারা অবশ্যই যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক শনিবার কোনো একটা স্টিলের থালাতে একটু সর্ষের তেল নিন, নিজের মুখটাকে একটু দেখুন, তারপর সেই তেলটাকে কোনো একটা পাত্রে নিয়ে যে কোনো একটা শনি মন্দিরে দান করে দিন। জ্যোতিষশাস্ত্রে আমরা এটাকে বলি ছায়াদান। অনেকেই জানেন না ছায়াদান কিভাবে করতে হয়, তাই তার পদ্ধতিটাও কিন্তু বলে দিলাম। এটা করবেন শুধুমাত্র শনিবার দিন, অর্থাৎ মার্চ মাসের প্রত্যেকটা শনিবার যদি আপনার জন্মরাশি বা লগ্ন কর্কট হয়, তাহলে এই ছায়াদান যদি করতে পারেন তাহলে মার্চ মাস কিন্তু অত্যন্ত ভালো কাটবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।